আপনারা ভিডিও শুরুতে ছোট্ট একটা কল রেকর্ড শুনতে পেরেছেন, তো সেটার বাকি অংশ আপনাদেরকে একটু পরে দেখাবো। তার আগে আমি আপনাদেরকে এটা সম্বন্ধে একটু আইডিয়া দিচ্ছি। দর্শক শ্রোতা, একজন ভুক্তভোগীর কাছ থেকে চার হাজার টাকা ঘুষ নিয়েছে এক পুলিশ। দর্শক শ্রোতা, এক পরিবারের তার মেয়ে ধর্ষিত হয়েছে, তো সেই ধর্ষণের মামলা করতে গিয়েছিল। মামলা করতে যাওয়ার পরে তাদের কাছ থেকে চার হাজার টাকা নিয়েছে, নিয়ে তারপর সেই মামলাটা করেছে। করার পরে তাদেরকে আবার ফোন করে বলেছে আরও তিন হাজার টাকা লাগবে। তো এখন যদি একটা মেয়ে ধর্ষিত হয়, সে যদি মামলা করতে যায়, তার কাছ থেকে যদি টাকা নেওয়া হয়, তাহলে কি ধর্ষণ যারা ধর্ষিত যারা হয় তারা কি মামলা করতে যাবে? আপনারাই বলুন। তো যাই হোক দর্শক শ্রোতা, আমি জানি না এই ভিডিওটা এখনকার নাকি আগের, হয়তো বা আগের ভিডিওটা, কিন্তু এখন ধর্ষণের যে আন্দোলনের মাধ্যমে হয়তো এই ভিডিওটা আবার নতুন করে ভাইরাল করেছে যে। তো যাই হোক, আমরা চলুন সেই কল রেকর্ডটা একটু শুনে আসি, তারপরে ভিডিও সম্পর্কে একটু বিস্তারিত আলাপ করবো। তো চলুন আমরা ভিডিওটা দেখে আসি। সরকার কি সেটা বলে দিয়েছে? পুলিশ কিসের জন্য বসিয়েছে? পুলিশ হচ্ছে জনগণের মানে বন্ধু, আমরা সবাই বলি যে তাদের কাছ তাদের কাছ থেকে আমরা মানে সহযোগিতা পাবো। এখন তাদের কাছ থেকে যদি আমরা মামলা করতে যাই, তারা আমাদের কাছ থেকে আরো উল্টা মানে ঘুষ চায়, ঘুষ নিয়ে তারপর একটা মামলা করতে হয়, বা একটা মামলাকে সত্য হলে সেটাকে মিথ্যে বানিয়ে দেয় তারা টাকা কি। এরকম পুলিশদেরকে যাতে আইনের আওতায় আনা হয়, সে এদেরকে খুঁজে বের করে তারপর আপনারা এদেরকে আইনের আওতায় আনুন, যাতে এদের জন্য এদের মতো কিছু পুলিশদের কারণে কিন্তু পুরো পুলিশ জাতি কলঙ্ক। কিছু কিছু পুলিশদের কারণে পুরো পুলিশ জাতিকে কিন্তু আমরা খারাপ বলি, আসলে সব পুলিশরা কিন্তু খারাপ না, কিছু কিছু খারাপ, তাদের জন্য পুরো পুলিশ জাতি খারাপ। তো যাই হোক দর্শক শ্রোতা, এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামতকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই পুলিশ যে তাদের কাছ থেকে চার হাজার টাকা নিল সেটা কি আসলে ঠিক করেছে, অবশ্যই আপনারা কমেন্টে বলবেন। তো আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।